অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে কেন্দ্রে প্রবেশ করতে দেরি হওয়ায় এইচএসসি পরীক্ষা দিতে না পারা রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের শিক্ষার্থী আনিসা আহমেদের পরীক্ষা নেওয়ার বিষয়টি বিবেচনাধীন রয়েছে, এমনটি জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ওই পরীক্ষার্থীকে এই ব্যাপারে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানানো হয়েছে। এদিকে মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থী বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলেও জানিয়েছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার।
এসএসসি পরীক্ষার্থী আনিশা আহমেদ বৃহস্পতিবার সকালেই ছিল নিজের শিক্ষা জীবনের দ্বিতীয় পাবলিক পরীক্ষা এইচএসসি। সকালেই স্ট্রোক করেন তার মা। বাবাহারা সংসারে আর কেউ না থাকায় মাকে নিয়ে ছুটতে হয় হাসপাতালে। মাকে হাসপাতালে রেখে যখন মিরপুর সরকারি বাংলা কলেজে কেন্দ্রে পৌঁছান তানিশা, ততক্ষণে পরীক্ষা হলে প্রবেশের সময় শেষ। তাতেই কান্না ভেজা চোখে দুর্ভাগ্যের কাছে আত্মসমর্পণ করতে হয় তাকে। হলের সামনে পরীক্ষার্থী আনিশার কান্নার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় নেটিজেনদের মধ্যে। বিষয়টি মানবিকভাবে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান অনেকেই। এমন বিশেষ পরিস্থিতিতে পরীক্ষায় অংশ নিতে না পারা শিক্ষার্থীদের বিশেষ ব্যবস্থায় পরীক্ষা নেওয়ার নিয়ম করারও দাবি তোলেন অনেকেই। এই প্রেক্ষিতে শুক্রবার প্রধান উপদেষ্টার একটি ফেসবুক পোস্টে জানানো হয়, আনিসার পরীক্ষা নেওয়ার বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে। সেই সঙ্গে মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলেও আশ্বাস করেন শিক্ষা উপদেষ্টা। এসব আশ্বাসে এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়ার আশার আলো দেখছে এইচএসসি পরীক্ষার্থী আনিশা।